জাল লটারি কাণ্ডে ফের চাঞ্চল্য ইটাহারে। সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে চলছিল বেআইনি চক্র, গ্রেপ্তার ৪। উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার চিতর কমলাই এলাকায় ফের জাল লটারি কাণ্ডকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, এক সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকেই চলছিল জাল লটারি পরিচালনার বেআইনি কার্যকলাপ। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা ওই বাড়িটি ঘিরে বিক্ষোভ দেখান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চারজনকে গ্রেপ্তার করেছে। সূত্রের খবর, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম অরূপ সরকার। স্থানীয়দের অভিযোগ, তার বাড়িতে একাধিক কম্পিউটার ও ইলেকট্রনিক যন্ত্রপাতি বসিয়ে চলছিল জাল লটারি চক্রের কার্যকলাপ। এলাকাবাসীরা জানান, বেশ কিছুদিন ধরেই সন্দেহজনক লোকজন ওই বাড়িতে যাতায়াত করছিল। আজ সকালে আচমকায় বিষয়টি জনসমক্ষে এলে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
রাখা আছে এমনি। নে লটারি।
আর সব উঠে দে, সব উঠে দে।
হ্যাঁ দাঁড়া, 5 মিনিট। আগে নেওয়ালেই গেছে।
ও বাইক আছে ওদিকে, ওকে ডাকতে হবে, ওর ডাকতে হবে ওকে।
কার কার টিকিট কি সমাচার সব দেখতে হবে। ওগুলো বেরিয়ে সব আছে স্যার। বের করে দাও, বের করে দাও। ওই আসামিগুলো নিয়ে যাও। আমার লোক, আমি এদেরকে করতে দাও। খালি মানে ডাবলাবি করলে হয়ে গেল।
পুলিশ পুলিশের কাজ করবে না,
পুলিশের কাজ পুলিশকে করতে দাও।
দাদা, আপনার নামটা কি? আপনি বলুন, অসুবিধা নেই। আপনি যেটা যেটা জানেন, যেটুকু জানেন সেটুকুই বলুন।
আচ্ছা, এখানে কি হচ্ছিল সেটা যদি একটু বলেন।
কিছু দাদা,
এখানে কি হচ্ছিল সেটা একটু যদি বলেন।
আপনি কি এটার সাথে জড়িত? আপনি কি আছেন এর ভেতরে?
ছেড়ে দে।
দাদা,
ছেড়ে দে।
স্যার।
ভালো করে মুখটা নে না।
এই এইখানে যে এত লটারি,
এখানে গ্রামবাসীরা আপনাদেরকে আটকে রেখেছে কেন?
বলতে পারছি না,
এইখানে কি এই যে লটারির ইয়ে দেখতে পাচ্ছি,
যা দেখতে পাচ্ছেন তাই।
আপনি কি করেন?
আমি আসছি এখানে, আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে।
কি করতে, কি কি দেখতে এসেছেন? হ্যাঁ,
এখানে আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে আমাকে।
আপনার নাম কি?
আমার নাম সত্য রায়,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কটক বাড়ি।
হ্যাঁ, কোন থানা ওটা?
কটক বাড়ি। হ্যাঁ, রায়গঞ্জ থানা।
কোন থানা? রায়গঞ্জ থানা।
আপনি কি করেন এমনি করেন কি?
পড়াশোনা করি।
এমনি জানতেন এইখানে এই ধরনের কারবারি হয়, জানতেন না আপনি? তাহলে আপনি এই কম্পিউটার রুমে বসে কি করছিলেন?
এখানে আমাকে আটকিয়ে দিয়েছে,
কেন আটকালো? কেন আটকালো দাদা?
বলতে পারছি না তো।
ঠিক আছে।
শিবনাথ বর্মন।
আপনি এখানে কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসিন্দা, আমার ওই ক্লাবের ওখানে বাড়ি।
বলছি কি হয়েছে ঘটনাটা, কি ঘটলো?
এখানে ঘটনাটা যেটা ঘটলো, আমার কাছে একটা ফোন গেল যে এখানে নাকি লটারি টিকিট ধরা পড়ছে। আমি এসে দেখলাম যে এত লটারি টিকিট, যেটা অবৈধ লটারি টিকিট। আমরা এসে দেখলাম, তারপরে আমরা অনেক মিডিয়াকে ফোন করছি। যাই হোক, মিডিয়ার দেরি থেকে আসার থেকে আমরা অনেকক্ষণ এখানে ই করলাম। পুলিশকে ফোন করার পুলিশ আসলো। আমরা পুলিশকে একটা অনুরোধ করছি যে স্যার আপনি নিয়ে যাবেন, আগে মিডিয়া হবে, তারপরে আমরা দিয়ে দেবো।
না, এরা কি বৈধ লটারি এগুলো?
না, অবৈধ।
আচ্ছা, এখানে কতদিন ধরে ব্যবসা করছে?
আমরা সেটা জানি না, কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে কোন ব্যক্তি, এগুলা চারজন ছিল, আমরা জানি এটা কে, এবং আমরা সেই হিসেবে যাই দেখি ঘরের মধ্যে প্রচুর লটারি টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কার?
বাড়িটা অরূপ অপূর্ব না অরূপ সরকার নামে আছে,
তিনি কি করেন?
কে তিনি? কে তিনি কি?
সেবিকের কাজ করে এবং দিয়ে
মানে তিনি জানতেন?
আইনেরই লোক, আইনের ভক্ষক।
আপনাদের কি মনে হয় সিভিক ভলেন্টিয়ার কি জানতেন?
ভাড়া দিছে, এবং কোন লোককে ভাড়া দিছে সে তো নিজে অবশ্যই জানবে।
জানে জানে, ওই শিকার নিজেই বলছে।
ভাড়া দিছে, কোথায় ভাড়া দিছে আমি তো জানবোই কোন ব্যক্তিকে ভাড়া দিছে।
সে অরূপ সরকার কোথায় আছে এখন?
অরূপ সরকার এখানেই ছিল, এখন কোথায় আছে আমি বলতে পারছি না।
পালিয়ে গেছে।
চলে গেছে, আপনাদেরকে দেখে চলে গেছে, মিডিয়া দেখে চলে গেছে।
আপনার মিডিয়া থেকে চলে গেল হয়তো।
আর যে ভেতরে যারা আছে তাদেরকে চেনেন আপনারা?
আমরা তিনটাকে চিনতে পারছি না, একটা ব্যক্তিকে চিনতে পারছি, সে নাম জানি না, কিন্তু আমাদের পাশের বাড়ি।
এইখানে এত লটারির টিকিট, এগুলোকে কি করা হতো? মানে এইখান থেকে কি সাপ্লাই করা হতো? আপনাদের কি ধারণা, কি মনে?
আমাদের সন্দেহ হচ্ছে এখন যে এখান থেকে সাপ্লাই করা হতো, এরকমই একটা সন্দেহ হচ্ছে।
ঠিক আছে।
আমার নাম পলাশ সাহা।
পলাশবাবু, এখানে কি ঘটনা ঘটেছে আপনারা কি জানতে পারলেন? কখন জানতে পারলেন?
আমরা সন্ধ্যাবেলায় জানতে পারলাম যে এই ঘরে তিন চারটা ছেলে কম্পিউটার টম্পিউটার নতুন অবৈধ লটারি টিকিট এনে ভর্তি করেছে। তা আমরা গ্রামের লোক সব ছিল, গ্রামের লোকরা ওখানে ধরেছে। ধরানোর পর তো আপনাদেরকে ডাকা হলো, পুলিশ ডাকা হলো।
যেই লটারিগুলো দেখতে পাচ্ছেন সেই লটারিগুলো কি বৈধ?
এসছে পুরোপুরিভাবে অবৈধ, এটার কোনো বৈধতার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে কতদিন ধরে ব্যবসা করে বলে মনে হয়?
কতগুলো
এটা আমাদের জানা নেই, কিন্তু আমরা হঠাৎ করে আজকে বুঝতে পারলাম যে এর মধ্যে অবৈধ কোনো কার্যকলাপ চলছে।
এই?
আর এই বাড়িটা কার?
এই বাড়িটা অরূপ সরকার নামে একজন ব্যক্তির, সেটাই আমরা জানি। সে সেবিকে চাকরি করে।
হ্যাঁ,
ঠিক আছে, সে আমাদের গ্রামেরই ছেলে, সে ছিল এতক্ষণ এখানে, আপনাদেরকে দেখে সে পালিয়ে গেছে।
ঠিক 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 ঠিক।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র ৭,৯৯৯ টাকায়। সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র ৭,৯৯৯ টাকাতে। এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে RO and UV mineral copper filter নিয়ে যান মাত্র ৯,৫০০ টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো ২৪,০০০, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, ২৪,০০০-এর ফিল্টার বসান মাত্র ১২,০০০ টাকায়, গেট 50% ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন ৫০% ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা ১৮% এবং ৩৩% ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন ১৫% ডিসকাউন্টে। এবং আমরা ২০ লিটারের জার প্ল্যান্ট এবং ১ থেকে ২ লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের ২০ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো 9932609274, এছাড়া 9851586551।
এটা তো খবর হয়ে গেল ভাই।
তুমি এটাকে
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।